আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, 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 নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আমার ধারাবাহিক পর্ব চলছিল খিলাফত বা খলিফা পর্ব নিয়ে। আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে চতুর্থ পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। তিনার খিলাফত লাভ কিভাবে হয়েছিল সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। ভালো লাগার মতো বিষয়। খিলাফত লাভ কিভাবে হয়েছিল, দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে অনেকেই জানেন। তিনার জ্ঞান গরিমা সম্বন্ধে অনেকের ধ্যান ধারণা রয়েছে। তিনি যে কত পরিমাণের একজন বড় সাহাবা ছিলেন বা খলিফা ছিলেন আপনি কল্পনা করতে পারবেন না। যে রাস্তা দিয়ে তিনি চলেছেন সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতে ভয় পেত, শয়তান যেতে ভয় পেত। তাহলে কত বড় পরিমাণের একজন খলিফা আমাদের সামনে থেকে বিদায় নিয়েছে। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তিম অসুখের সময় তার উত্তরাধিকার মনোনীত করে যাওয়ার জন্য অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েন। কারণ খলিফা নির্বাচন নিয়ে তার সময় যেমন দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল, তার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেই জন্য তিনি ইন্তেকালের আগেই খিলাফতের একটি মীমাংসা করে যেতে মনস্থ করেন। তিনি হযরতের ইন্তেকালের আগেই খিলাফতের একটি মীমাংসা করে যেতে যেমন মনস্থ করেছিলেন এবং উমরকে খিলাফতের গুরুদায়িত্ব বহনের জন্য উপযুক্ত ব্যক্তি বলে মনে করেছিলেন। কেননা চারিত্রিক দৃঢ়তা, ন্যায়নিষ্ঠতা, জাগতিক কর্তব্য সচেতন প্রকৃতি গুণের বিচার আবু বাক্কারের পর হযরত উমর ছিলেন সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বা শ্রেষ্ঠতম। তবু তার নির্বাচনের সপক্ষে জনমত যাচাইয়ের জন্য হযরত আবু বাক্কার বিশিষ্ট মুনহাজির আনসার সাহাবীদের মতামত গ্রহণ করেন। হযরত উমরের যোগ্যতা নিয়ে কারো কোনো প্রশ্ন ছিল না। তিনি কেউ কেউ তার কঠোরতা ব্যাপারটি উল্লেখ করেন। উত্তরে আবু বাক্কার বলেন, তার স্বভাবে কঠোরতার জন্য যেহেতু আমি নরম, তার কর্তব্যের চাপ পড়লে তিনি আপনা থেকেই নরম হয়ে যাবেন। কিন্তু হযরত উমর প্রথমে খিলাফতের দায়িত্ব গ্রহণ করতে সম্মত হননি। তিনি বলেছিলেন, আমি খিলাফত চাই না। একথার উত্তরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আনহু বলেছিলেন, উমার তুমি খিলাফত না চাইলে খিলাফত তোমাকে চাই। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমানকে দিয়ে হযরত উমারের পক্ষে একটি মনোনয়নপত্র লিখিয়ে নেন। মনোনয়নপত্র সম্পাদন হওয়ার পর হযরত আবু বকর অতি কষ্টে আপন বাড়ির দরজায় গিয়ে দাঁড়ান এবং পরিজন খলিফা মনোনয়ন করেনি, বরং উমারকে মনোনীত করেছি, যাতে আপনারা এই কথা শুনলে আমার মনোনয়ন মেনে নেবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আমার আত্মীয় পরিজন, আমার বংশের কাউকে কিন্তু আমি খলিফা নির্বাচন করিনি, আমি নির্বাচন করেছি আমারই প্রিয় বা আমার পরের স্থানযোগ্য যে, সেই হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা নিশ্চয়ই এটাকে মেনে নেবেন। এইভাবে হযরত উমর ফারুক ইসলাম জগতের দ্বিতীয় খলিফা নির্বাচিত হলেন। হযরত উমরকে খলিফা পদে মনোনীত করে দূরদর্শী আবু বকর যে যথার্থ পদক্ষেপ নিয়েছিল, পরবর্তীকালে হযরত উমরের অসামান্য কৃতিত্ব তার প্রমাণ দেয়। হযরত উমর মুসলিম প্রজাহানের দ্বিতীয় খলিফা হওয়ার পর নিজেকে আমিরুল মুমিনিন বলে পরিচয় দেন এবং ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্রের সূচনা করেন। তিনিই হচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে ও এক হ্যাক কোপে ওর আমি দ্বিখণ্ডিত করে দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার আগে সে শুনেছে তার বোন আর তার বোনাই তিনারা নাকি ইসলাম কবুল করেছে, তাদের কাছে গিয়ে বিভিন্নভাবে প্রহার, শারীরিক অত্যাচার করেছে। অত্যাচার করতে গিয়ে বলেছে, লাস্ট যখন দেখছে না আমার বোন বোনাই কেউ তো আর ইসলামের থেকে বিচ্যুত হচ্ছে না, তখন তিনি তার বোনকে বললেন, বোন তুমি কি দেখে ইসলামকে কবুল করলে? তখন বোন বলল, ঠিক আছে, আমি কি দেখে ইসলাম কবুল করলাম। তিনি কোরআনের কিছু আয়াত তার সামনে পাঠ করলেন। সেই পাঠের মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মনকে এমনভাবে গলিয়ে দিলেন, পাষাণ মনকে একদম নরম বানিয়ে দিলেন। নরম বানিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত রেখে ইসলাম কবুল করলেন। 26 বছরের যুবক তিনি গিয়ে ইসলাম কবুল করছেন। মারহাবা, আপনি ভাববেন কিভাবে যে একটা 26 বছরের তরতাজা যুবক বিধর্মী, সে গিয়ে আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম কবুল করছে। আল্লাহ পারলে কি না চায়, সবই আল্লাহর দান। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।